আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, আর একদিন পরেই শুরু হচ্ছে মাহে রমজান। তাই এই মাহে রমজানে আমাদের যে অ্যাক্টিভিটি ফেসবুকে আমরা কিভাবে কাজ করব, কোন সিস্টেমে কাজ করব, সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে একটু কথা বলার জন্য হাজির হলাম। তাই ভিডিওটি যদি দীর্ঘ হয় তাহলে না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ, কারণ তাদের জন্য থাকছে কিছু নির্দেশনা, কিভাবে তারা এই ফেসবুকে কাজ করবে সেই কাজটি সম্পর্কেও আমি কিছু তথ্য আপনাদের সামনে হাজির করব। তাই আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব প্রিয় ভাই বোনেরা, দয়া করে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার জন্য। প্রিয় ভাই বোনেরা, আমরা যেভাবে ভিডিও আপলোড করে আসছি শিডিউল অনুযায়ী, অবশ্যই আমরা রমজান মাসের প্রথম দিন থেকে ঠিক সেইভাবেই আমরা ভিডিওগুলো, রিলস ভিডিও বলেন, ছবি বলেন, লং ভিডিও বলেন, পোস্ট, বিভিন্ন ধরনের পোস্ট বলেন, যেভাবে আমরা শিডিউল অনুযায়ী করে আসছিলাম ঠিক সেইভাবেই আমরা করে যাব। কিন্তু একটু পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে যে আগে যদি আমরা 3টা রিলস, 2টা পোস্ট, একটা লেখা আপলোড করে থাকি, একটি লং ভিডিও আপলোড করে থাকি, সেক্ষেত্রে একটু পরিবর্তন এনে অবশ্যই একটি রিলস বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ 3টা রিলস দিলে, রিলস ভিডিও দিলে আর আরেকটি রিলস ভিডিও বাড়াতে হবে। যদি 2টা ছবি পোস্ট করে থাকেন, 3টা ছবি পোস্ট করতে হবে। যদি একটা লেখা পোস্ট করতেন, এখন 2টি লেখা পোস্ট করবেন। আর এই লেখাগুলো কখন পোস্ট করবেন, যেহেতু আমরা তো শিডিউল করা আছে যে আপনারা কিভাবে ভিডিও পোস্ট করেন, আমি আপনাদেরকে অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা যে অতিরিক্ত ভিডিওগুলো পোস্ট করবেন, অতিরিক্ত ছবিগুলো পোস্ট করবেন, এই পোস্টগুলো কোন টাইমে করবেন, কোন সময় করবেন, আমি আপনাদের মাঝে সেই জিনিসটাকে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে রমজান মাসে আমরা যারা রোজা রাখি তারা অবশ্যই সেহরি খেতে রাত্রে উঠি, অর্থাৎ আমরা সেহরি খেয়ে রোজা রাখার নিয়ত করি। এই সেহরিটা আমরা যখন খাই ঠিক তার আধা ঘন্টা বা 45 মিনিট আগে উঠে তখন একটি রিলস ভিডিও আপলোড করবেন। কারণ এই সময় সমস্ত মুসলমানেরা, মুসলমান ধর্মাবলম্বী সবাই এই সময় জেগে থাকে, সেহরি করার জন্য। তাই আপনারা যদি ওই সময় একটি ভিডিও আপলোড করতে পারেন, অবশ্যই আপনার সেই ভিডিওতে মোটামুটি ভালো ভিউ আসবে। এখন আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তাহলে দুটি পোস্ট কিভাবে অতিরিক্তভাবে করব। অর্থাৎ আগে যদি আমরা দুটি পোস্ট ছবি পোস্ট করে থাকি, সেক্ষেত্রে আমাদের একটি পোস্ট বাড়িয়ে দিতে হবে, আমি সেটা বলছি। সেটা বাড়াবেন কখন? অবশ্যই আপনারা ভালো করে জানেন যে আমরা তারাবির নামাজ যখন আদায় করা শেষ হয় তখন আমরা প্রত্যেকেই প্রায় মোবাইলটা কিছুক্ষণ হলেও আমরা একটু টিপাটিপি করি। অর্থাৎ তারাবির নামাজের পরে, তারাবির নামাজ শেষ হওয়ার পরে অবশ্যই একটি ছবি পোস্ট করবেন। প্রিয় ভাই বোনেরা, আরো একটি কথা বলছি যে একটি লেখা বাড়িয়ে দিতে হবে। আগে যদি একটা লেখা পোস্ট করে থাকেন, আপনি আরো একটি লেখা পোস্ট করবেন। তাহলে এটি কখন করবেন আমি আপনাদেরকে বলি। দুপুরবেলা যখন আমরা মানে আমাদের লেখাটি পোস্ট করতাম, যদি 7টায় পোস্ট করে থাকি, ইনশাল্লাহ ওই লেখা পোস্টটি করবেন আপনারা ঠিক জোহরের নামাজের পর। অর্থাৎ জোহর নামাজটা যখন আপনারা শেষ হবে ঠিক তখনই একটা লেখা পোস্ট করবেন। প্রিয় ভাই বোনেরা, এতে কি হবে, আসলে আমাদের যে অ্যাক্টিভিটি আমাদের অবশ্যই রমজান মাসে ফেসবুক থেকে একটু কমে যাবে। তাতে কি হবে, আমাদের রিচ এঙ্গেজমেন্ট অনেকটা কমে যাবে। আর আমরা যদি একটু পোস্ট করা বাড়িয়ে দিই, অর্থাৎ রিলস ভিডিও, লং ভিডিও বা ছবি পোস্ট, লেখা একটু বাড়িয়ে দিই, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে মোটামুটি ভালো রিচ আসবে আর এঙ্গেজমেন্ট হবে। এঙ্গেজ থাকলে কি হবে, আমাদের রিচটা ঠিক থাকবে। আর আমরা যদি অবশ্যই এই একটা মাস জুড়ে যদি আমাদের রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হয়, আমি যে পদ্ধতিটা শিখিয়ে দিলাম ইনশাল্লাহ এই পদ্ধতি অনুসরণ করবেন। আমার মনে হয় অবশ্যই আমার যে থিওরিতে বলে যদি আমরা এইভাবে যদি আমাদের ভিডিওগুলো পোস্ট করতে পারি, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের এঙ্গেজমেন্ট এবং রিচ অবশ্যই ঠিক থাকবে। আরেকটি কথা, আপনারা যারা নতুন এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। সেটা হচ্ছে কি, আপনারা প্রথম যখন আপনার একটি পেজ ক্রিয়েট করে কাজ শুরু করবেন, প্রিয় ভাই, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা নতুন তারা অবশ্যই এক মাস কমপক্ষে 2টি রিলস, 2টি ছবি পোস্ট এবং একটা লেখা এবং 3 দিন পর পর একটি লং ভিডিও আপলোড করবেন। প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা এই প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন নতুন বা কাজ শুরু করার চিন্তা ভাবনা শুরু করেছেন, আমি আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব আমার এই কথাগুলো একটু শুনবেন প্লিজ। প্রিয় ভাই, এই কথাগুলো শুনে যদি আপনি একটি মাস আপনার নতুন ফেসবুক পেজ খুলে কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনার পেজটিতে ভালো একটা ভিউ পাবেন, ভালো অডিয়েন্স পাবেন, মোটামুটি ভালো অবস্থানে আপনার পেজটি থাকবে এবং পেজের যে সুস্বাস্থ্য এটি বজায় থাকবে। যাই হোক, আজকে যে আলোচনাটি করলাম, যদি আপনাদের এই আলোচনাটি আপনাদের কাছে একটু উপকারমূলক মনে হয়, তাহলে আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আমার এই ভিডিওটিকে অবশ্যই মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে কি হবে, পরবর্তী ভিডিওটি করতে আমি আরো উৎসাহ পাবো। আপনাদের উৎসাহ না পেলে অবশ্যই আমি এখান থেকে আসলে ভালো কোনো ভিডিও তৈরি করতে পারবো না। কারণ আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমি পরবর্তী আরেকটি ভিডিও আপনাদের নিয়ে বা তৈরি করার চেষ্টা করব। আপনাদের সবাইকে অগ্রিম রোজার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুকের সাথেই থাকবেন। ধন্যবাদ।